আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার আইএইচটি ও ম্যাটসে চান্স পেয়েছো, তোমরা নিশ্চয়ই অনেক চিন্তায় আছো আইএইচটি ম্যাটসের প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে। আমি এই ভিডিওতে যে বইগুলো দেখাচ্ছি এবং প্যাকিং করছি, এগুলো মূলত তোমাদের পড়তে হবে। এই বইগুলো আইএইচটির সকল ডিপার্টমেন্টের জন্যই প্রথম বর্ষের জন্য প্রযোজ্য। ম্যাটসের বইয়ের ক্ষেত্রে শুধুমাত্র অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রি পড়তে হয়, সেই বইটাও আমাদের কাছে আছে। তোমরা কনফিউজড না হয়ে তোমরা আমাদের থেকে বই সংগ্রহ করে নিতে পারো। এই বইগুলোই মূলত তোমাদের প্রথম বর্ষের একটি বছর পড়তে হবে। এই বইগুলোর বাইরে অন্য কোনো বই কিনতে হবে না। মেডিকেল সাবজেক্টের জন্য সেলিম রেজা স্যারের অ্যানাটমি, ফিজিওলজি, কমিউনিটি মেডিসিন আইএইচটির জন্য, আর ম্যাথসের জন্য অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি, এগুলো সবই সেলিম রেজা স্যারের লেখা। এবং কম্পিউটার এবং ইংরেজির জন্য মেডিয়াপের যে দুটি বই আছে, সেই দুটি বই নিলেই যথেষ্ট স্টোরেজ এবং ভিটামিনই। বইগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে প্রিভিউগুলো দেখে নিতে পারো।